নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ ধর আবার একবার আপনাদের স্বাগত জানাচ্ছি Pharmapathsala চ্যানেলে। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, লাস্ট ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, অ্যালার্জি, মানে অ্যালার্জি কেন হয়, কি কারণে হয় আর অ্যালার্জি কত ধরনের হয়। তো আজকে বন্ধুরা আমরা আলোচনা করব এই অ্যালার্জি থেকে আমরা কিভাবে সাবধান আর সতর্ক থাকব আর এই অ্যালার্জির চিকিৎসাই বা কী। তো আসুন বন্ধুরা শুরু করি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখছেন বটে, কিন্তু চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করছেন না। তো যদি বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করেন, তাহলে আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন ইনফরমেশান নিয়ে আসতে পারি। তো চলুন শুরু করা যাক, আমরা কিভাবে অ্যালার্জি থেকে সতর্ক এবং সাবধান থাকতে পারি। বন্ধুরা, প্রথমেই আপনাকে জানতে হবে আপনি কোন বিষয়ে অ্যালার্জি। তো সেই জন্য আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা অ্যালার্জি স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে এবং দরকারে আপনাকে allergy test করতে হতে পারে। আর কিছু সাবধান এবং সতর্কবাণী যদি আপনি মেনে চলতে পারেন, তাই এই অ্যালার্জি থেকে আপনি অনেকটাই নিয়ন্ত্রণে থাকতে পারেন। যেমন নাম্বার 1, আপনি কি বিষয়ে অ্যালার্জিক সেই বিষয়টা যতদূর সম্ভব এড়িয়ে চলুন। নাম্বার 2, ধুলোবালি থেকে দূরে থাকুন, দরকার হলে মাস্ক ইউজ করুন। নাম্বার 3, ঘরদোর পরিষ্কার রাখুন, বিশেষ করে বিছানার চাদর, বালিশ আর ঘরের পর্দা পরিষ্কার থাকলে অ্যালার্জি থেকে অনেকটাই দূরে থাকা যায়। আর 4 নম্বর, আপনি যখন কোনো নতুন প্রসাধনী বা নতুন খাবার ব্যবহার করতে যাবেন, তখন অবশ্যই সেই জিনিসটা ব্যবহার করার আগে খানিকটা আগে ইউজ করে দেখুন যে সেই জিনিসটা আপনার পক্ষে স্যুট করছে কিনা। এইবার আসুন তাহলে অ্যালার্জি থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি এবং তার চিকিৎসা কি আছে। অ্যালার্জি সাধারণত তিনভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারি। নাম্বার 1, ডাক্তারবাবুরা যে ধরনের মেডিসিন ইউজ করেন সেটাকে বলা হয় অ্যান্টিহিস্টামিন। এই জাতীয় ওষুধের মধ্যে যেমন সেট্রিজিন আছে, লিভোসেট্রিজিন আছে, বিলাস্টেটিন আছে, লোরাটিডিন আছে। এই জাতীয় ওষুধ সাধারণত হাঁচি, ইচিং আর র্যাশ কমায়। নাম্বার 2, শ্বাসকষ্টজনিত অ্যালার্জি নিয়ে যে সমস্ত মানুষজন ভোগেন তাদের জন্য ডাক্তারবাবুরা ন্যাজাল স্প্রে বা ইনহেলার ইউজ করেন। আরেক ধরনের ট্রিটমেন্ট অ্যালার্জিতে আছে, যেটা যে সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে অ্যালার্জি নিয়ে সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। এই চিকিৎসাকে বলা হয় ইমিউনোথেরাপি বা অ্যালার্জি শটস। আর তাছাড়াও বন্ধুরা, আমি কিছু ঘরোয়া উপায় আপনাদের বলে দিচ্ছি, যেটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে অ্যালার্জি থেকে আপনি অনেকাংশেই মুক্ত থাকতে পারেন। প্রথম কথা, পরিষ্কার জল পান করুন, ভিটামিন সমৃদ্ধ খাবার খান, ধুলোবালি এড়িয়ে চলুন। আর যদি আপনি বিশেষ করে ধূমপান করেন, ধূমপান থেকে দূরে থাকুন, কারণ ধূমপান অ্যালার্জিকে আরও বাড়ায়। তো এই ধরনের ছোট ছোট জিনিস যদি আপনি মেনে চলতে পারেন তাহলে অ্যালার্জিকে আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমরা তাহলে বুঝলাম যে অ্যালার্জি কোনো তুচ্ছ বিষয় নয়। অ্যালার্জিকে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি সুস্থ সচেতন ভাবে থাকতে পারেন তাহলে আর সাবধান হতে পারেন, এই অ্যালার্জিকে আপনি দূরে রাখতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন, আর ভিডিওটিকে লাইক করুন। আর আপনারা আমাকে জানান আমি কি বিষয়ের ওপর ভিডিও বানাবো। আর যদি বন্ধুরা আপনারা কেউ কখনো অ্যালার্জিজনিত সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।